হ্যালো, তোমরা সবাই কীরকম আছো? আজকে বড়দিন উপলক্ষে আমি আজকে মটন কষা রান্না করব, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। মাংসগুলিকে ভালো করে ধুয়ে নিয়ে আদা, জিরা, ধনে, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, তেল দিয়ে ভালো করে মেখে রাখবো মাংসগুলো। আজকে বড়দিনে তোমাদের কীরকম কাটছে সবাই আমাকে একটু জানিও। আমরা আজকে বাড়িতেই মটন কষা রান্না করে বড়দিনটা উপলক্ষ মানে নিজেরাই নিজেরাই আমরা করছি। মাংসগুলো ভালো করে এখন তেল দিয়ে আমি কষিয়ে নেব, ভালো করে মেখে নেব আর কি। মেখে একটা থালা দিয়ে আমি ঢেকে রাখবো। এইভাবে মাংসটা রান্না করলে একটু খেতেও ভালো হয়, আর মশলাটা ভালো করে লাগিয়ে রাখলে খেতে বেশ টেস্টি লাগে। থালা দিয়ে ভালো করে ঢেকে রেখে এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো কিছুটা, তার মধ্যে একটু নুন দিয়ে দেবো। আলুটা ভেজে নেবো যাতে কড়াইতে লেগে না যায়। আলুগুলো আমি এবার ভেজে নেব। আলুগুলো ভেজে নামিয়ে রেখে আমি মশলাটা পেঁয়াজ, রসুনটা, তেজপাতা দিয়ে আমি মশলাটা মানে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা ঢেলে দেবো। মাংসটা যতটা কষানো হবে ততই ভালো হবে, কারণ মাংস না কষালে খেতে একদমই ভালো লাগে না। কষানোর মধ্যেই মাংস প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, একদম লেগে লেগে যাচ্ছে। আমি কিছুটা চিনি দিয়ে দেবো কালারের জন্য।
আমার মাংস প্রায় কষানো হয়ে গেছে। তোমাদের বড়দিন কার কীরকমভাবে কেটেছে আমার সাথে অবশ্যই শেয়ার করো। একটা আমি টমেটোও কেটে দিয়ে দিলাম। এবার আমাদের বড়দিন বাড়িতেই কাটলো। আমি কিছুটা জল ফুটিয়ে রেখেছি মাংসতে দেওয়ার জন্য, ফোটানো জলটাই দিলে ভালো হয়। দিয়ে আমি ফ্যান আইসে আমি ঢেকে আমি গ্যাসটা কমিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি কয়েকটা আস্ত পেঁয়াজ আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। দশ মিনিট মিনিট দশেক মতো রেখে, কারণ পেঁয়াজটা আগে দিলে সেদ্ধ হয়ে যায় বেশি, একদম গলে যায়, তখন আর পেঁয়াজগুলো খুঁজে পাওয়া যায় না। তাই দশ মিনিট আগে আমি দিয়ে মাংস হয়ে গেলে আমি গ্যাসটা অফ করে দেবো, কারণ মাংস আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নাবিয়ে ফেলবো। আমি নাবিয়ে ফেলেছি, কীরকম হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। নমস্কার।